নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নবম শ্রেণীর সপ্তম অধ্যায়ের বহুপদী সংখ্যামালা অর্থাৎ পলিনোমিয়ালের অঙ্কগুলি করাবো। অঙ্কগুলি করার আগে আমি কিছু পয়েন্ট আউট করে নিয়েছি, এই বিষয় সম্পর্কে আমরা আগে জেনে নেব, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে ও বুঝতেও সুবিধা হবে। আর একটি কথা, যারা ভিডিও দেখছো ঠিকই কিন্তু তোমরা লাইক করছো না, লাইক করলে আমি কোনো পয়সা পাই না কিন্তু ইউটিউব থেকে। এটা কি হয়, ইউটিউব আরো রেকমেন্ড করে যে হ্যাঁ এই ভিডিওটি আরো লোকের কাছে, আরো স্টুডেন্টের কাছে, ছাত্রছাত্রীদের কাছে, যারা দেখে দর্শক তাদের কাছে রেকমেন্ড করে, অর্থাৎ সাজেশন করে যে ভিডিওটি দেখো বা দেখুন। ঠিক আছে, দয়া করে তোমাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই লাইক করো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো দেখো, বহুপদী সংখ্যামালা অর্থাৎ POLYNOMIAL. বড় হয়ে যখন চাকরি পরীক্ষাগুলো তোমরা দেবে তখন এই পলিনোমিয়ালটাও তোমাদের ইনক্লুডেড থাকবে সিলেবাসে, POLYNOMIAL বিষয় তোমাদের জানতে হবে। ঠিক আছে, তাহলে দেখো বেসিকটা না জানা থাকলে তো জানা যায় না, বেসিক জিনিসগুলো তো ভিতটা আগে জানতে হয়। দেখো POLYNOMIAL বা ধ্রুবক, ধরো আমি একটা পদ লিখলাম এক্স স্কয়ার প্লাস এইট, ঠিক আছে? তাহলে এই এক্স স্কয়ার প্লাস এইট তোমরা সূচকের নিয়মে পড়েছো, তাহলে এক্স এর ঘাত হলো কত? দুই। এই এক্সটা দেখতে পাচ্ছ, এই এক্সটা হলো কি চল, এই এক্স হলো চল বা ভ্যারিয়েবল, ঠিক আছে? এক্স হলো চল বা ভ্যারিয়েবল। আর এক্স স্কয়ার, এই স্কয়ারটা দেখতে পাচ্ছ, এই স্কয়ারটা হলো কি সূচক, স্কয়ারটা হলো সূচক, আর এইটটা হলো ধ্রুবক অর্থাৎ কনস্ট্যান্ট। তোমাদের বইতে দেখবে একদম গল্প সহকারে ভালো করে বোঝানো রয়েছে, ঠিক আছে? আমি অত আর গল্প বললেও ভিডিও অনেক বড় লেন্দি হয়ে যাবে, আমি একটা সহজ সমীকরণ লিখে নিলাম প্রথমেই, এই সমীকরণটা থেকে আমরা বুঝবো। তাহলে এক্স স্কয়ার প্লাস এইট লিখেছি, এক্সটা হলো কি চল, তাহলে এক্সটা কি চল বা ভ্যারিয়েবল। চল কেন? দেখো এক্স এর মান যা কিছুই হতে পারে। আমি যদি বলি এক্সটি, ধরো পঞ্চায়েত থেকে এক্সটি চারা গাছ পেয়েছি আমরা, এক্সটি চারা গাছ এক্সটি সারিতে লাগাতে হবে এবং প্রত্যেক সারিতে এক্সটি করে চারা গাছ রয়েছে। ভালো করে বুঝবে, এক্সটি চারা গাছ এক্সটি সারিতে লাগাতে হবে, ঠিক আছে? তাহলে এক্স গুণ এক্স করবো আমরা, ধরো বললাম পাঁচটি চারা গাছ পাঁচটি সারিতে লাগাতে হবে, ঠিক আছে, এবং প্রত্যেক সারিতে পাঁচটি করে গাছ থাকবে। তাহলে কি করি আমরা, গুণ করে দেবো, পাঁচ গুণ পাঁচ, পাঁচ হলো এখানে কি একটা ধ্রুবক যার মান নির্দিষ্ট, কিন্তু আমি কি বললাম চলরাশিটা, তাহলে এক্স হলো একটা চলরাশি, আমি বললাম এক্সটি চারা গাছ এক্সটি সারিতে লাগানো হবে।
তাহলে এক্স গুণ এক্স, তাহলে এক্স গুণ এক্স কি হবে? X square. তাহলে তোমরা সূচকের নিয়মে শিখেছো পাওয়ারে পাওয়ারে গুণের বেলায় কি হয়? যোগ হয়, তাহলে এক্স স্কোয়ার। তো এক্সটা হলো চল, এইট হলো ধ্রুবক, এবং স্কোয়ার বা টু রয়েছে, এটাকে বলে সূচক বা ইন্ডেক্স। ওকে, সূচক বা ইন্ডেক্স মনে রাখবে। তাহলে ধ্রুবক এবং চল বোঝা গেল। তারপর দেখো বীজগাণিতিক সংখ্যামালা কাকে বলে বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন বা বীজগাণিতিক সংখ্যামালা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্স স্কোয়ার প্লাস এইট, এখানে কটি পদ আছে দেখো, এক্স স্কোয়ার এটা একটি পদ, এইট একটি পদ, তাহলে মোট কটা? দুটি পদ হলো। ওকে, আমরা পরে আসছি দুটি পদ থাকলে মানে কি বলে তাকে। বীজগাণিতিক সংখ্যামালা আমি ধরো বললাম একটি বর্গক্ষেত্র, ঠিক আছে, তাহলে একটি বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য ধরো বললাম এক্স সেন্টিমিটার, এক্স সেন্টিমিটার। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা কি হবে? পরিসীমার সূত্র জানি আমরা যে ফোর ইন্টু একটি বাহু, এটা হলো বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র, ফোর ইন্টু একটি বাহু, তাহলে ফোর ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য কত? এক্স সেন্টিমিটার, তাহলে এক্স লিখলাম, তাহলে ফোর এক্স, বোঝা গেল? তাহলে ফোর এক্স সেমি হলো এই বর্গক্ষেত্রের পরিসীমা, ঠিক আছে। এবার ধরো একটা ত্রিভুজ, একটা ত্রিভুজ, তাহলে বললাম এই ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এক্স সেমি, এক্স সেন্টিমিটার বা এক্স সেমি। তাহলে দেখছি যে ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, তাহলে এটা কি সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে পরিসীমা কত হবে? থ্রি ইন্টু একটি বাহু, তাহলে একটি বাহু কত? এক্স সেন্টিমিটার, তাহলে থ্রি এক্স সেন্টিমিটার বা থ্রি এক্স সেমি, বোঝা গেল? তাহলে আমরা দেখলাম যে ফোর এক্স বা থ্রি এক্স এগুলো কি? ফোর এক্স, থ্রি এক্স, ঠিক আছে, এরকম আরো এক্সট্রা থাকতে পারে টু এক্স। তাহলে four x, three x, two x এইগুলোকে বলা হয় বীজগাণিতিক সংখ্যামালা বা অ্যালজেব্রিক এক্সপ্রেশন, বোঝা গেল? এইবার এক্সটাকে কি বলেছিলাম? চল, এবং আট যে সংখ্যাগুলো থাকে তাদের বলা হয় ধ্রুবক। তাহলে তোমরা এখানে দেখো, সাধারণত আমরা যখন বীজগাণিতিক অঙ্কগুলি করব, সাধারণত চলকে এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয়। চলকে কি বললাম মনে রাখবে, এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয় এবং ধ্রুবকগুলোকে এ বি সি দ্বারা প্রকাশ করা হয়। দেখো এই চল এবং ধ্রুবক, এই এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয় চল, এবং A B C Z, A B C D, E F এদের দ্বারা প্রকাশ করা হয় কি ধ্রুবককে।
দেখো আমরা চল এবং ধ্রুবক এ বি সি অর্থাৎ ইংরেজি অ্যালফাবেট দিয়ে প্রকাশ করলেও ধ্রুবকের মানটা সবসময় নির্দিষ্ট থাকে, কোনো পরিবর্তন হয় না। চলের মানটা কিন্তু পরিবর্তন হয়। দেখো চল বা ভ্যারিয়েবল, আমরা বলি না ভ্যারি করছে, মানের ভ্যারি, বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে গিয়ে তোমরা ইলেভেন টুয়েলভে পড়বে যে মানগুলো ভ্যারি করে, ভ্যারি অর্থাৎ এগুলো সমান থাকে না, উপর নিচে হয়, কম বেশি হয়। তেমনি এই এক্স এর মান বা যে চলগুলির মান এক্স ওয়াই জেড যে চল প্রকাশ করব আমরা এক্স ওয়াই জেড দিয়ে, এই চলগুলির মান কিন্তু পরিবর্তন হতে থাকে। ওকে, বোঝা গেল? তাহলে কি হলো, ধ্রুবক এবং চল শিখলাম, বীজগাণিতিক সংখ্যামালা কাকে বলে। এইবার দেখো বহুপদী সংখ্যামালা কাকে বলে। দেখো প্রথমে আমি এক্স স্কোয়ার প্লাস এইট এই সমীকরণটা আমি লিখেছিলাম, আমি বোঝাতে পারি, তোমাদের ভালো লাগে আমাকে অবশ্যই সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তাহলে দেখো বহুপদী সংখ্যামালা, যে সকল বীজগাণিতিক সংখ্যামালার চলের চলের ঘাতটা কি অখণ্ড সংখ্যা, ভালো করে বুঝবে, যে সকল বীজগাণিতিক সংখ্যামালার, এটা বীজগাণিতিক সংখ্যামালা, তাহলে যে সকল বীজগাণিতিক সংখ্যামালার চলের অর্থাৎ এক্স, তাহলে এখানে চল কি রয়েছে এক্স, চলের ঘাতটা যেটা রয়েছে অর্থাৎ সূচকটা সেটা কি অখণ্ড সংখ্যা। তোমার নাম্বার সিস্টেমে পড়েছো অখণ্ড সংখ্যা কি, দেখো এক দুই তিন ডট ডট ডট, এরা কি ন্যাচারাল নাম্বার, কিন্তু স্বাভাবিক সংখ্যা। এক দুই তিন ডট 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 এরা কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এই যে স্বাভাবিক সংখ্যা যখন শূন্যটা অ্যাড হয়ে যায় বা শূন্য যুক্ত হয় তখন সেটা কি থাকে, কি হয়ে যায় অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার। ওকে, তাহলে কি বললাম, আবার রিপিট করছি, দেখো যে সকল বীজগাণিতিক সংখ্যামালায় চলের চলের সূচকটা কি অখণ্ড সংখ্যা, তাদের বহুপদী সংখ্যামালা বলা হয়। বোঝা গেল? আশা করি বোঝাতে পারছি তোমাদের। তাহলে এক্স স্কোয়ার প্লাস, দেখো লিখেছি কি x square comma x square plus eight comma x square minus six x plus three. তাহলে এই এক্স স্কোয়ারকে কি বলা হয়, একপদী সংখ্যামালা। এই এই সংখ্যামালাকে বলা হয় মনো মনোনমিয়াল। ওকে, মনোনমিয়াল। এবার দ্বিপদী সংখ্যামালা, দেখো এক্স স্কোয়ার এটা একটা পদ, এইট একটা পদ, তাহলে এখানে কি দুটো পদ আছে, এটাকে বলা হয় দ্বিপদী সংখ্যামালা বা বাইনোমিয়াল, ইংলিশে বলে বাইনোমিয়াল। তোমরা ইংলিশ টার্মটা একটু জেনে নেবে, তাহলে পরবর্তীতে তোমাদের কাজে লাগবে। এটা দেখো এখানে কটা পদ আছে, মোট তিনটে পদ, x square minus six x plus three, এটা কি ত্রিপদী। ওকে, এটা ত্রিপদী সংখ্যামালা বা ট্রাইনোমিয়াল।
বোঝা গেল? এইবার দেখো আমরা জানবো সহগ বা কোএফিসিয়েন্ট। সহগ বা কোএফিসিয়েন্ট দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের আগে কিছু নেই, আমরা এক বলতে পারি যে এক গুণ এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ারের সহগ হলো এক। এবার দেখো এক্স স্কোয়ার প্লাস এইট, তাহলে এবার দেখো তাহলে এক্স স্কোয়ার প্লাস এইট, তাহলে দেখো এক্স স্কোয়ারের সহগ এক, কিছু নেই মানে এক রয়েছে এক্স স্কোয়ারের আগে এক, তাহলে one into x square plus eight into x to the power zero. X to the power জিরোর মান এক হয়, এক্স টু the পাওয়ার জিরোর মান এক। ওকে, তাহলে এক্স স্কোয়ারের সহগ এক, এক্স টু the পাওয়ার জিরোর সহগ এইট। আমরা বলতে পারি কি এক্স টু the পাওয়ার জিরোর সহগ এক, এক্স টু the পাওয়ার জিরোর মান এক হয় সর্বদা। তোমরা লগের অঙ্কে করবে x to the power zero. Okay, তাহলে এবং x square minus six x, তাহলে এখানেও কি এক্স স্কোয়ারের সহগ হবে এক, এক্স এর সহগ মাইনাস সিক্স এবং তিনের সহগ কি থ্রি ইন্টু লিখতে পারি x to the power zero, অর্থাৎ এক্স টু the পাওয়ার জিরোর সহগ তিন, এখানে কি প্লাস। বোঝা গেল? তাহলে সহগটা এবং কোএফিসিয়েন্ট। এবার জিরো পলিনোমিয়ালটা কি? জিরো POLYNOMIAL দেখো শূন্যকে বলা হয় জিরো POLYNOMIAL, এই যে জিরো দেখলে এটা কি জিরো POLYNOMIAL. ওকে, আরো অনেক কিছু জানবো আমরা POLYNOMIAL সম্পর্কে। দেখো POLYNOMIAL অর্থাৎ দুটি বীজগাণিতিক সংখ্যামালাকে যোগ করলে আমরা কি বীজগাণিতিক সংখ্যামালা বা বহুপদী সংখ্যামালা পাবো কি, চলো আমরা দেখব। এইবার দেখো আমরা তোমাদের বইতে উদাহরণ হিসেবে করা রয়েছে অনেকগুলি, যে বহুপদী সংখ্যামালা সমষ্টি বহুপদী সংখ্যামালা পাবো কি পাবো না, তারপরে বহুপদী সংখ্যামালার বিয়োগফল বহুপদী সংখ্যামালা হয়, গুণফলও বহুপদী সংখ্যামালা হয়, ঠিক আছে, তোমাদের তো করা রয়েছে। এবার আমি নিজে করি সেভেন পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলি আমি করে দেখিয়ে দিচ্ছি। দেখো তো লাল কালি দিয়ে প্রশ্ন লিখছি, তোমরা লাল কালি ব্যবহার করবে না। সেভেন পয়েন্ট ওয়ানে নিজে করি কি রয়েছে, f x equals to x to the power five plus three x cube minus seven x square plus six. Okay, আরেকটা দেখো জি এক্স, জি এক্সটা কি রয়েছে এটা লিখছি এক্স প্লাস ওয়ান। ওকে, এই দুটি সমীকরণ লিখলাম আমি, এই দুটো দেখিয়ে দিলে আশা করি তোমরা পারবে। এবার দেখো এই এফ এক্স আর জি এক্সটা কি, যে চলগুলিকে সাধারণত কি এক্স ওয়াই এটা করি, হ্যাঁ দেখো চলকে এক্স ওয়াই জেড ইত্যাদি দ্বারা আমরা প্রকাশ করি চলগুলোকে, আর ধ্রুবকগুলোকে A B C D dot dot dot, ঠিক আছে, F A B C D E F দিয়ে প্রকাশ করি। আর লাস্টের দিকে যে অ্যালফাবেটগুলো রয়েছে এক্স ওয়াই জেড, এদের দ্বারা আমরা কি চলকে প্রকাশ করি, অর্থাৎ এক্স ওয়াই জেড। তাহলে দেখো এখানে এই এফ এক্স মানে কি, এফ মানে এফ দিয়ে কি বললাম, যেগুলোকে ধ্রুবকগুলো প্রকাশ করা হয়। এর মধ্যে দেখো ধ্রুবকও রয়েছে three seven x to the power five এর আগে কিছু নেই, এক রয়েছে সিক্স। তাহলে এফ ডিনোট করছে কাদের, এফ ডিনোট করছে ধ্রুবকগুলো, এবং ব্র্যাকেটের মধ্যে এক্স অর্থাৎ এফ এক্স গুণ আকারে রয়েছে, এই এক্সটাকে প্রকাশ করছে, অর্থাৎ এই সংখ্যায় অর্থাৎ এই সংখ্যামালায় এই পদে কি রয়েছে, এক্স বর্তমান, এক্স রয়েছে এখানে G X. Okay, G for কি আমাদের ধ্রুবককে ডিনোট করছে এবং এক্স করতে অর্থাৎ এক্স রয়েছে। তাহলে আমরা প্রথমে দেখব যে এফ এক্স, ঠিক আছে, এগুলো মুছে দিলাম, F X plus G X অর্থাৎ আমরা যোগ করব এফ এক্স আর জি এক্স কে যোগ করে, অর্থাৎ বহুপদী সংখ্যামালা যোগ করলে যোগ করলে এদের যোগফল বহুপদী সংখ্যামালা পাচ্ছি কিনা দেখবো। তাহলে কি হচ্ছে, এফ এক্স লেখো x to the power five plus three x cube minus seven x square plus six, okay, plus কি রয়েছে g x, x plus one, যোগ করব, তাহলে x to the power five plus three x x cube minus seven x square plus six plus x plus one, okay, এগুলো মুছে দিলাম, সমান সমান x to the power five, তাহলে যোগ করছি, তাহলে দেখো x to the power five, x to the power five যুক্ত পদ আছে কোথাও নেই, তাহলে x to the power five লিখে দাও, okay, plus three x cube, cube যুক্ত পদ নেই, তাহলে লিখে দাও three x cube minus seven x square, okay, plus দেখো প্লাস সিক্স রয়েছে আর এখানে প্লাস ওয়ান, তাহলে প্লাস সেভেন আর এখানে এক্স করতে এক্স প্লাস সেভেনটা শেষে লিখলাম। তাহলে দেখো এটাও কি একটা বীজগাণিতিক সংখ্যামালা, যেটা কি বহুপদী সংখ্যামালাও বটে, ঠিক আছে, বীজগাণিতিক সংখ্যামালা এবং বহুপদী সংখ্যামালাও বটে। কেন বহুপদী সংখ্যামালা? যে সকল বীজগাণিতিক সংখ্যামালার চলের, চল অর্থাৎ এক্স এখানে রয়েছে, চলের সূচক অর্থাৎ ইন্ডেক্সে এদের কি হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা, যে সকল বীজগাণিতিক সংখ্যামালার সূচক অখণ্ড সংখ্যা তাদের বহুপদী সংখ্যামালা বলা হয়। তাহলে যোগ করে আমরা দেখলাম কি F X plus G X একটি বহুপদী সংখ্যামালা পাই।
তাহলে এটা সঠিক। তাহলে যোগ করে আমরা কি বহুপদী সংখ্যামালা যোগফল বহুপদী সংখ্যামালা হয়। এবার আমরা নিজে করি সেভেন পয়েন্ট ওয়ান এর দুই দাগের অঙ্কটি করব। অর্থাৎ দুই দাগে আমাদের কি চাইছে দেখো, প্রথমে যদি দিয়ে আমাদের পিঙ্ক কালার দিয়ে এই এফ এক্স জি এক্স এগুলো দিয়ে দিয়েছে এবং দুই দাগের অঙ্কটা আগেরটা করলাম এক দাগ, এবার দুই দাগ কি রয়েছে F X minus H X করতে বলেছে। তাহলে এফ এক্সটা মান দিয়ে লিখে নিয়েছি আর এইচ এক্স মান লিখে নিয়েছি। এবার দেখো এদের বিয়োগ করতে হবে। F X minus H X, okay দেখো F X X to the power five plus three X cube minus seven X square plus six, okay minus এটা ব্র্যাকেটে রাখি, minus three X cube minus eight X square plus seven, এদের বিয়োগ করতে হবে আমাদের। X to the power five bracket তুলবো, three X cube minus seven X square plus six minus three X cube minus আর মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে এইট এক্স স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাস সেভেন। ওকে, এইবার দেখো প্লাস থ্রি এক্স কিউব রয়েছে, ভালো করে লক্ষ্য করবে, plus three X cube minus three X cube, okay তাহলে পাওয়ারে সেম রয়েছে এবং বিপরীত চিহ্নযুক্ত পদ কি হয় কেটে যায়, তাহলে কেটে দিলাম। মাইনাস সেভেন এক্স স্কোয়ার রয়েছে plus eight X square, X to the power five আর কোথাও নেই, তাহলে X to the power five করতে X to the power five minus seven X থেকে plus eight X square, okay তাহলে কত হবে plus X square plus six minus seven, তাহলে মাইনাস ওয়ান। ওকে হুম তাহলে দেখো তাহলে বীজগাণিতিক এই যে রয়েছে যে বীজগাণিতিক সংখ্যামালার বা এই বহুপদী সংখ্যামালার বিয়োগফল করলে বহুপদী সংখ্যামালাই আমরা পাই। বোঝা গেল? আশা করি তোমরা বাকি অঙ্কগুলি করতে পারবে, চেষ্টা করবে, একদমই সহজ, ভয় পাবে না, ঠিক আছে, তোমরা পারবে। তাহলে আজকে এই পর্যন্ত থাক, না ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।